মাদ্রাসা শিক্ষকদের বদলির খসড়া, ইনডেক্সধারী সব শিক্ষক বদলির সুযোগ পাচ্ছেন। ইনডেক্সধারী মাদ্রাসার সব শিক্ষক বদলির সুযোগ পেতে যাচ্ছেন। যদিও স্কুল কলেজের ক্ষেত্রে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশপ্রাপ্তরাই কেবলমাত্র বদলির সুযোগ পাবেন। তবে মাদ্রাসার ক্ষেত্রে এই নিয়ম রাখা হয়নি। বদলি নিয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মশালায় প্রাথমিকভাবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিগগিরই এই সংক্রান্ত খসড়া অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। কর্মশালার সূত্রে জানা গেছে, মাদ্রাসা শিক্ষকদের বদলি হবে মাদ্রাসা অধিদপ্তরের আওতায়। এজন্য পৃথকভাবে একটি সফটওয়্যার তৈরি করা হবে। একজন শিক্ষক ইন্ডেক্স পাওয়ার পর অন্তত দুই বছর তাকে চাকরি করতে হবে। দুই বছর হওয়ার পর তিনি বদলির আবেদন করতে পারবেন। ওই সূত্র আরও জানায়, মাদ্রাসার শিক্ষকরা তিনভাবে বদলির সুযোগ পাচ্ছেন: স্বেচ্ছায় বদলি, জনস্বার্থে বদলি এবং মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে বদলি। এর মধ্যে স্বেচ্ছায় বদলির প্রক্রিয়া বছরের একটি নির্দিষ্ট সময় হবে। বাকি দুটি প্রক্রিয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময় থাকবে না। স্বেচ্ছায় বদলির সমগ্র চাকরি জীবনে কেবল একবারই হওয়া যাবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে বদলির কর্মশালায় উপস্থিত এক কর্মকর্তা বলেন, প্রধান শিক্ষক কিংবা প্রতিষ্ঠান প্রধান ছাড়া সবাই বদলির সুযোগ পাবেন। মিউচুয়াল ট্রান্সফার বছরের যে কোনো সময় হওয়া যাবে। জনস্বার্থে বদলি অনেকটা শাস্তিমূলক বদলির ন্যায় হবে বলে জানান তিনি। এ বিষয়ে জানতে চাইলে মাদ্রাসা শিক্ষকদের বদলি সংক্রান্ত কমিটির সদস্য সচিব, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর উপপরিচালক প্রশাসন জাকির হোসেন বলেন, বদলি নিয়ে প্রথম কর্মশালায় বেশ কিছু মতামত এসছে। মন্ত্রণালয়ের প্রতিনিধিরা কিছু বিষয় যুক্ত করতে বলছেন, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। তিনি আরও বলেন, মাদ্রাসার ইন্ডেক্সধারী সকল শিক্ষক বদলির সুযোগ পাবেন। আমরা এনটিআরসি এর সুপারিশের বিষয়টি বদলির ক্ষেত্রে বিবেচনা করব না। সফটওয়্যারের মাধ্যমে বদলির আবেদন করতে হবে। শীঘ্রই এ সংক্রান্ত খসড়া চূড়ান্ত করে মন্ত্রণালয়ে পাঠাতে হবে। এদিকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন নিয়ে জরুরি বিজ্ঞপ্তি এনটিআরসি এর। পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন নিয়ে জরুরি বিজ্ঞপ্তি জারি করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার রাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। এনটিআরসি এর পরিচালক শিক্ষাতত্ত্ব শিক্ষামান কাজী কামরুল হাসান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় যে সকল প্রতিষ্ঠানে একই বিষয়ে একাধিক শূন্য পদ রয়েছে, সেসব পদে আবেদনের সময় একাধিক পদেই পছন্দ দিতে হবে। যদি কোনো প্রার্থী ওই প্রতিষ্ঠানের শুধুমাত্র একটি পদে পছন্দ দেন, তবে ফলাফল প্রস্তুতের সময় ওই প্রতিষ্ঠানের শুধু একটি পদের আবেদন বিবেচনায় নিয়ে ফলাফল প্রক্রিয়াকরণ করা হবে এবং অন্য পদগুলো ওই প্রার্থীর জন্য বিবেচনায় করা হবে না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সংশ্লিষ্ট সকল প্রার্থীকে এ বিষয়ে সতর্কতার সঙ্গে আবেদনপত্র পছন্দ দিতে হবে।
উদাহরণ দিয়ে সংস্থাটি জানিয়েছেন, যদি কোনো প্রতিষ্ঠানে আরবির লেকচারার নামক পদে দুটি পদ শূন্য থাকে, তবে নিয়োগ সুপারিশ লাভের সুবিধার্থে দুটি পদে পছন্দ দিতে হবে।